ইঁদুরের খাওয়াটা ঠিক করব। আসসালামু আলাইকুম। কোম্পানি যে টেন্ডার হয়েছিল এটা কোম্পানি জানে কত করে নিয়েছে, আর ফ্রিজগুলো যে নিয়ে যাচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ফ্রিজগুলো ওনারা নিয়ে নেওয়ার পরে গাড়িতে রাখে। চলুন, ফ্রিজগুলো আমাদের স্টোরের ফ্রিজগুলো এক বিক্রি হয়ে গেছে টেন্ডারে। টেন্ডারে কত সেটা তারাই জানে। এই যে ফ্রিজগুলো নিয়ে যাচ্ছে, ফ্রিজগুলো সব নিয়ে যাচ্ছে তারা গাড়ি করে। দেখেন একজনে একটা ফ্রিজ মাথায় করে নিয়ে যাচ্ছে। এই সবগুলো ফ্রিজই সব টেন্ডার নিচে কোম্পানি। আরেকজন রাখছে পাহারাদার। এই যে সবগুলো ফ্রিজ বিক্রি হয়েছে, দেন মাথায় করে নিয়ে যাচ্ছে ফ্রিজগুলা। ফ্রিজগুলো নিয়ে দেখেন আপনার দেখাই কিভাবে রাখে তারা। এই দেখেন, দেখেন ফ্রিজগুলো রাখে যেভাবে। হুম, এইভাবে ফ্রিজগুলো রাখে। আবার যায় টোটাল কয়টা জানি ফ্রিজ বিক্রি হয়েছে। টোটাল ফ্রিজ এক একটা ফ্রিজ শুধু বডি বিক্রি করছে, ভিতরে যা আছে সব আমরা খুলে রেখে দিয়েছি। জানেন আপনারা যে খুলে রেখে দিয়ে দিয়েছি সেইগুলো আবার অন্য হিসাবে দেখা যায় অন্য কোথাও লাগলে তখন আমরা সেটা ব্যবহার করি। এই দেন ফ্রিজ ওঠাচ্ছে। ফ্রিজগুলো ভাই কত করে? সাতশো সাতশো টাকা করে পার পিস, পার পিস সাতশো টাকা, পাঁচশো টাকা এরকম করে বিক্রি হয়েছে ফ্রিজগুলো। শুধু বডি সাতশো টাকা পিস। ফ্রিজগুলো বিক্রি হয়েছে সাতশো টাকা পিস। এগুলো নিয়ে তারা বিয়ে আবার কি করবে এটা তারাই জানে, আমরা জানি না। এই যে ওঠাচ্ছে ফ্রিজ, এইভাবে কিন্তু ফ্রিজগুলো নিয়ে যায় তারা। ওই দেখেন ফ্রিজ ওঠাচ্ছে কত কয়তলা। এই পড়লো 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 পড়লো।
নিচে একটা বড় লোক, আমি বুঝলাম না।
নিচে না বয়া তো উপর দিকে খবর তো বলবো বলো, আর নিচে তো উপর বলবো।
আর আমি এখানে কাজ করতেছি, কারণ ওইখানে তাদের কাজ তারা করতেছে, আমার কাজ আমি করতেছি। আমি এখানে আবার ফ্রিজের গ্যাস ভরতেছি, ফ্রিজে গ্যাসের কাজ চলতেছে আমার, কারণ এটা লিক ছিল, লিকটা সমাধান করে তারপর হলো গ্যাস ভরতেছি। দেখা যায় আমাদের আমার ফ্রিজটা কি হয়, গ্যাস ভরতেছি তো। এই যে এই ফ্রিজটি ইঁদুরে খাওয়া, এটা কম কম্প্রেসারে গ্যাস ভরলাম, গ্যাস ভরার পরে এখন এই ইঁদুরের খাওয়াটা ঠিক করব। ইঁদুরের খাওয়াটা দেখছেন কিভাবে কাটছে ইঁদুরে, ইঁদুরে কিভাবে কাটছে, সুড়ঙ্গ সুড়ঙ্গ মনে হয় লালবাগ কেল্লা সুড়ঙ্গ, লালবাগ কেল্লা সুড়ঙ্গ। এই যে এই যে ফোমগুলা যে আছে এটা ভিতরে দেবো, এই যে সিটটা দিছি এরকম সিট চার কিনারটা দেবো, দিয়া এই যে এই ফোমটা, এই যে এটা হলো ফোম, লিকুইড ফোম, এই ফোমটা পুশ করবো, পুশ করলে ভিতরতে সব ভৈরা ভৈরা উপরে আসবে। এইটাই হলো আমাদের, এই যে এইভাবে ধরুন, এই যে দেন ভিতরে ছিদ্র, হীরা গুহা, হীরা গুহার ভিতরে খালি এইভাবে এই যে দেন মারছি, ওই যে ফোম, এটা দেন কষ্ট কিছুক্ষণ পর ফুললা উঠবে। তারপরে এটা বাদ, এই এদিক দিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে? এবার এই যে এটা তলে, দেখছেন, এই দেন, এই দেন এটা কিভাবে ফুলে, এই ধরেন একটু রাখলাম, এটা ফুললে আরো বড় হবে, দেখছেন? যাক, অবশেষে আমার কাজটা সম্পূর্ণ হলো। এই দেখেন আগে কি ছিল আর এখন কি হয়েছে। আমরা সব এইভাবে আর কি কাজগুলো করে থাকি। এই দেখেন আগে কি ছিল আর এখন বর্তমানে অবস্থা দেখেন, কাজটা কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু জানাবেন।